আউট নাকি not out, TV রিপ্লেতে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন আম্পায়ার। জায়ান্ট স্ক্রিনে আউট ভেসে উঠতেই রেগে ফেটে পড়েন ফখর জামান। ড্রেসিং রুমে গিয়ে নালিশ দেন কোচের কাছে, যেন বলতে চাচ্ছিলেন এটা কি করে আউট হয়, বল তো মাটিতে লেগেছে। ভারতের পক্ষে আম্পায়াররা। মাইক হেসনও যেন মাথা নেড়ে সায় দিচ্ছিলেন আর বলছিলেন ব্যাপারটা দেখছি, ঠান্ডা হও। এমন বিতর্কিত সিদ্ধান্তের দিনে বড় স্কোর করেও জিততে পারেনি পাকিস্তান। উল্টো সুপার জয় দিয়ে সুপার ফোর শুরু করল ভারত। দুবাইয়ে এশিয়া কাপের সুপার ফোরে Bharat Pakistan high voltage match. টসের সময় দুই দলের কাপ্তান হাত মেলানো তো দূরের কথা, একজন আরেকজনের চেহারার দিকে অবধি তাকায়নি। খেলার শুরুতেই উত্তেজনা। টস হেরে ব্যাট করতে নামা পাকিস্তান এদিন কিছুটা ব্যতিক্রম। ওপেনিংয়ে পরিবর্তন, সাইম আইয়ুবের জায়গায় ফখর জামান। দারুণ শুরুর আভাস দিয়ে 15 রানে প্যাভিলিয়নে ফেরেন ফখর, যদিও তিনি ফিরতে চাননি। বিতর্কিত সিদ্ধান্তে খেপে যান এ বাঁহাতি ওপেনার। শুরুর ধাক্কা সামলে তোলেন সাহিবজাদা ফারহান, সাইম আইয়ুব। যদিও অভিষেক শর্মা, শুভমান গিলরা ওদের সেই ধাক্কা সামলাতে কিছুটা যেন হেল্পই করেছে একের পর এক ক্যাচ ছেড়ে। ভারতীয়দের এমন বাজে ফিল্ডিং শেষ কবে আপনি দেখেছেন? অবশ্য ক্যাচ মিসে জীবন পেয়ে কাজে লাগাতে পারেননি সাইয়ুম। 21 রানে থামেন তিনি। বিগ ম্যাচে ভরসার প্রতীক হতে পারেননি হুসেইন তালাত। 11 বলে 10 রান করে ধরা পড়েন কুলদীপ যাদবের কাছে। 50 করেই দায়িত্ব শেষ ওপেনার সাহিবজাদার। শেষ পর্যন্ত ফাহিম আশরাফের 8 বলে 20 রানের ঝোড়ো ইনিংসে 5 উইকেটে 171 রান পাকিস্তানের বোর্ডে। জবাবে শুরুতেই আগ্রাসী ভারতীয় দুই ওপেনার অভিষেক শর্মা, শুভমান গিল একের পর এক চার ছক্কায় যেন দিশাহারা পাকিস্তানের বোলাররা। পাওয়ার প্লেতেই বিনা রানে 69 রান তুলে ফেলে এই দুই ভারতীয় ব্যাটার। 4টা 4, 4 ছক্কায় মাত্র 24 বলে 50 তুলে নেন অভিষেক শর্মা। চোখে মুখে সর্ষে ফুল দেখে শাহিন শাহ আফ্রিদি, সাইম আইয়ুবরা। একের পর এক বাউন্ডারি ওভার বাউন্ডারিতে 172 রানের টার্গেটকে মামুলি করে তোলে ভারত। মাত্র 8 ওভারেই তুলে নেয় 96 রান। ম্যাচ থেকে অনেকটাই ছিটকে যায় পাকিস্তান। 105 রানে ভারতীয়দের উদ্বোধনী জুটি ভাঙেন ফাহিম আশরাফ। 28 বলে 47 রানের ইনিংস খেলে প্যাভিলিয়নে শুভমান গিল।
স্কোরবোর্ডে এক রান যোগ হতেই আরেক উইকেট হারায় ভারত। ৩ বলে ০ রানে প্যাভিলিয়নে সূর্যকুমার যাদব। কিছুটা চাপে মাইটি ইন্ডিয়া। পাকিস্তানের জন্য ভয়ঙ্কর হয়ে ওঠা অভিষেক শর্মাকে ফেরান আবরার আহমেদ। ৩৯ বলে বিধ্বংসী ৭৪ রানের ইনিংস খেলেন এ ভারতীয় ওপেনার। ১২৩ রানে ৩ উইকেট হারায় টিম ইন্ডিয়া। অবশ্য তাতে জয় আটকাতে পারেনি পাকিস্তান। বিশাল ব্যবধানে পাকিস্তানকে হারিয়ে সুপার ফোরটা দারুণ শুরু করল ভারত। গ্রুপ পর্বে হারার বদলা নিতে পারল না পাকিস্তান। হাসান সজীব, ৭১।